এই দাঁড়াও।
আরে আজব তো, সেদিনে তো মার খাওয়ার পর আপনার শিক্ষা হয় নাই, আবার আসছেন মার খাওয়ার জন্য?
আজকে মায়ের খেলে একলা খাবো না, সাথে লোক নিয়ে আসছি। এই যে আঙ্কেল, এই মেয়ে সেই মেয়ে।
উনি কে? আপনার পার্টনার নাকি?
পার্টনার মানে? আমি ওর পার্টনার হতে যাবো কেন? আমি আশিকের বাবা।
ও, আপনি আশিকের বাবা? সরি শ্বশুরাব্বা, আমি আপনাকে চিনতে পারিনি।
এই শ্বশুর আব্বা মানে কে তোমার শ্বশুর আব্বা?
কেন, আপনিই তো আমার শ্বশুরাব্বা। তাছাড়া কয়েকদিনের মধ্যেই তো আমি আপনার ছেলেকে বিয়ে করতে যাচ্ছি, তখন তো আপনি আমার শ্বশুর আব্বা হবেন, তাই না?
তুমি আবার আশিককে বিয়ে করবে? <laughs> কোনোভাবেই সম্ভব না, এটা অসম্ভব।
কেন সম্ভব না?
কারণ আশিক একজন বিবাহিত ছেলে, তার ঘরে স্ত্রী আছে।
ও, আপনি পিচ্চি মেয়েটার কথা বলছেন? ওকে তো আশিক বউ হিসেবে মানতেই চায় না। তাছাড়া আমি আপনার ছেলেকে অনেক ভালোবাসি, ওর একটা কেন পাঁচটা বউ থাকলো আমি ওকেই বিয়ে করব।
ও বুঝতে পারছি, তুমি নাসর বান্দা। ঠিক আছে।
আঙ্কেল আপনি পিস্তল বার করেন না আঙ্কেল, ওরে গুলি করেন না আঙ্কেল, আপনি এটা করতে পারেন না। ও একটা সুন্দরী মেয়ে আঙ্কেল, আমি এটা কোনোদিনও হইতে দেবো না আঙ্কেল, কারণ বাংলাদেশের সুন্দরী মেয়ের অনেক অভাব।
বেয়াদব। এই আমি পিস্তল বার করছি, তোরা কে বলছে? আমি চেক বার করছি, চেক। এই মেয়ে নাও,
এইটা কি?
এটা ব্যাংকের চেক। তুমি আমার আশিকের জীবন থেকে সরে দাঁড়াবে, তার জন্য তোমার যত টাকা লাগে তুমি ব্যাংক থেকে উঠায় নেবে, ব্যাস।
So cute. Thank you uncle.
দেখেছিস টাকা দিয়ে ভালোবাসা কিভাবে কিনে নিলাম? এখন আর আগের যুগ নাই যে চৌধুরী সাহেব ডায়লগ দেবে এইভাবে, চৌধুরী সাহেব টাকার কাছে আমি ভালোবাসা বিক্রি করব না, আপনি যত টাকাই দেন আমি টাকার কাছে আমার ভালোবাসা বিক্রি করব না। <laughs> সে যুগ আর এখন নাই। টাকা দিলাম আর কিভাবে খুশি হয়ে নিয়ে নিল, মানে প্রেম ভালোবাসা বিক্রি হয়ে গেল, বুঝতে পারছিস? চল চল এখন বাড়ি চল, আর কোনো চিন্তা নেই।
আঙ্কেল আপনি একটা জিনিস।
মেয়েটার সাথে কথা বলছো?
হ্যাঁ বলছি, শুধু কথাই বলি নাই, সব সমস্যার সমাধান করে ফেলছি। মেয়েটা মেয়েটা আর কখনো আশিকের সঙ্গে যোগাযোগ করবে না।
বাহ, তুমি বললাম মেয়েটা এক কথা রাজি হয়ে গেল।
বাবা এসব কি? তুমি নাকি রূপাকে ব্ল্যাঙ্ক চেক দিছো আমার জীবন থেকে চলে যাওয়ার জন্য? আচ্ছা, জীবনটা কি সিনেমা মনে হয় বাবা?
মেয়েটা তো আচ্ছা বজ্জাত, আমার কাছ থেকে চেক নিল, আবার তোকে ফোন করে সব বলে দিয়েছে।
শুধু বলেনি, প্ল্যানও করেছে। তুমি যে ব্ল্যাঙ্ক চেক দিছিলা না, ব্যাংক থেকে পনেরো লক্ষ টাকা উঠিয়েছে।
বলিস কি, পনেরো লাখ টাকা
জি। আরেকটা ইনফরমেশন দিই, ওই টাকা দিয়ে সে বিয়ের জন্য গয়না কিনেছে। আগামীকালকে আমরা বিয়ে করছি।
কি করছে? হায় হায়, তাহলে তো আমার পনেরো লাখ টাকা নষ্ট হয়ে গেল, জলে গেল।
ঠিক আছে, একদম ঠিক আছে। তোমাকে কে বলছিল ব্ল্যাঙ্ক চেক দিতে? জীবনটাকে সিনেমা মনে করছো? কিছু।
Don't worry, কালকে আমরা বিয়ে করছি। হুম, আমি জানি তুমি অনেক খুশি, তোমার সব শখ পূরণ হবে ইনশাল্লাহ। আর হ্যাঁ, তুমি একটা কাজ করো, ওই কাজে অফিসে কয়টা বাজে আসবা? সাতটা আটটার দিকে খুলবে না, তুমি দশটার দিকে আসো, বুঝছো? দশটা এখানে থাকো।
আচ্ছা ঠিক আছে, আমি ঠিক দশটায় তোমার জন্য কাজে অফিসে ওয়েট করব, তুমি কিন্তু চলে এসো। ঠিক আছে, রাখি, টাটা, গুড নাইট।
ঠিক আছে, রাখছি। Good night, I love you too, bye bye. কি আমার ঘরে কি? যাও, বললাম না আমার ঘরে আসবে না, বেরাও।
তুমি কি কালকে ওই মেয়েকে বিয়ে করবে?
আমি বিয়ে করতেছি না কি করতেছি সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। তোমার মতো বাচ্চা একটা মেরে কি কৈফিয়ত দিতে হবে আমার? আমি বুঝলাম না কিছু। ঘরের ভিতরে আমার বাপ মা কি নিয়ে আসছে? এই যাও তো এখান থেকে, ফাজিল পোলাপাইন।
তুমি যদি ওকে বিয়ে করো তাহলে তো তুমি ওর বর হয়ে যাবে, তুমি তো আর আমার বর থাকবে না।
আরে শোনা গো, আমার কত শখ। এই পিচ্চি মেয়ে, সংসার কিছু বোঝো? স্বামী স্ত্রীর মানে বোঝো? তোমার পড়া দরকার এখন স্কুলে, তুমি স্কুলে পড়াশোনা করবে, স্কুলে বাচ্চাদের সাথে খেলাধুলা করবে। আমার ঘরের মধ্যে এসে আমাকে জ্বালাতন কেন করছো বুঝলাম না কিছু। এই যাও তো এখান থেকে, যাও। তোমার সাথে আমি কথাই বলতে চাই না, যাও এখান থেকে।
তোমার যদি সব কথা মনে পড়ে যেত তাহলে হয়তোবা তুমি আর ওই মেয়েকে বিয়ে করতে না। দেখো, তুমি যদি ওই মেয়েকে বিয়ে করো তাহলে আমি আর এই বাড়িতে থাকবো না, আমি চলে যাবো আমাদের বাড়িতে।
আলহামদুলিল্লাহ, তুমি যদি বাড়ি থেকে চলে যাও আমার থেকে খুশি এই দুনিয়ার কেউ হবে না। আর কি বললা? হুম, আমার যদি সব মনে পড়ে যেত মানে? এই তোমাদের ঘোড়ার ডিমের পেঁচাল আমার আর ভালো লাগতেছে না, কানটা ঝালাপালা বানায় ফেলতেছে তোমার বাসার মধ্যে থেকে। আমার এটা মনে নেই, এটা মনে নেই, আমার সবই মনে আছে। আমার মনে আছে তোমার আমি চিনি না। আল্লাহ রাস্তা আমার রুম থেকে বের হও, তোমার বক বকানি আমার একদম সহ্য হচ্ছে না। বাচ্চা একটা মেয়ে, পিচ্চি একটা মেয়ে, গেট আউট। ডিস্টার্ব। কোন দেশে জন্ম হয়েছে আল্লাহ জানে, বাংলাদেশে এসে উইরা পড়ছে, পাগল বানায় ফেলছে। ওকে, সকালটা হোক।
হ্যালো, কি ব্যাপার আশিক, তুমি এখনো কাজে অফিসে আসতেছো না? আমি সেই সকাল থেকে বসে আছি তোমার জন্য। তুমি কি এখন কাজে অফিসে আসবে নাকি আমি তোমার বাসায় আসবো?
বাবা, বাবা, মা, বাবা, আজকে রূপা আর আমার বিয়ে করার কথা ছিল। রূপা কাজী অফিসে গিয়ে আমাকে কল করেছে, ও বাড়ি থেকে পালিয়ে এসেছে।
আশিক, আমি তোমাকে কতগুলো কল দিলাম, তুমি ফোন ধরতেছো না কেন? তোমার না কাজ অফিসে যাওয়ার কথা, দশটায় যাওয়ার কথা, এখন সাড়ে দশটা বাজে। চলো কাজ অফিসে চলো।
আহা, বললেই হলো নাকি? এটা আমার বর, আমার কাছেই থাকবে।
ও আমার সাথে যাবে, আজকে আমাদের বিয়ে। চলো আশিক।
ওরে বাবারে, বললেই হলো। উনি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসছে? উনার হাতে আমি আমার বরকে সুন্দর করে তুলে দিব, তাই না? হাত ছাড়, হাত ছাড়।
পিচ্ছি মেয়ে পিচ্ছি মেয়ের মতো থাকবা, একদম আমাদের বিষয়ে নাক গলাতে আসবে না। চলো আশিক চলো।
ও আমার সাথে থাকবে, আমার সাথে থাকবে, আমার সাথে।
ও আমার সাথে থাকবে, আমার সাথে থাকবে। আশিক চলো।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আশিক।